আসসালামু আলাইকুম, careerflow YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। 2 মে 2025 প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? উত্তর বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন তিরস্কার। উত্তর তীর বিসর্গ যোগ কার, তিরস্কার। বহুব্রীহি সমাসের উদাহরণ হল নীল বসনা। ঢাকের কাঠি বাগধারার অর্থ মোসাহেব। নিচের কোনটি তৎসম শব্দ? ধূলি। মৃত্তিকা দ্বারা নির্মিত। উত্তর মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। কোন বানানটি সঠিক? উত্তর খ নাম্বার প্রত্যুৎপন্ন মতি, মতি দিঘিকার। কোন শব্দটি ফার্সি শব্দ? পেরেশান। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর 10টি। নিচের কোনটি বিশেষ্য? বিশেষ্য হল সৌন্দর্য। উপসর্গ কোনটি? উপসর্গ অতি। চাকরানি শব্দটি কোন কোন প্রত্যয় যোগে গঠিত? উত্তর আনি, চাকর যোগ আনি। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? এই বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? উত্তর কর্মকারকে শূন্য বিভক্তি। Which of the following sentence is correct? Uttar why have you done this? They reached Dhaka dash 7 PM dash Sunday last. Uttar at on. They reached Dhaka at 7 PM on Sunday last. Translate into English. মেয়েটি হাসতে হাসতে চলে গেল। উত্তর the girl went away laughing. Which one is the feminine form? Uttar be, be feminine form. He had a dash headache. Uttar he had a bad headache. Which one is noun form? Uttar honour. Which one is noun form? Honour. The last sentence of a paragraph is called terminator. Change the voice. Who is calling me? Uttar by whom am I being called? Which of the following sentence is correct? Uttar I have been transferred to Rajshahi. What is the synonym of disparity? ডিসপারিটির synonym হলো difference. Which of the following word is in singular form? Uttar radius. He is dash university student. Uttar he is a university student. Which one is correct? Uttar bouquet, BOUQUET, bouquet. Breathe one's last mean. Breathe one's last means to pass away. A sonnet is a poem having dash line.
উত্তর 14 লাইন। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? উত্তর 20%। গণিতের সমাধানগুলো পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদি কোনোটা সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাধারণ জ্ঞানের অংশ সমাধান বলে দিচ্ছি। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? উত্তর মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? উত্তর মারমা। নাসার সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন ডিসি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায়? উত্তর রংপুর জেলায়। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটি? উত্তর হলস্টাইন ফ্রিজিয়ান। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর নরসিংদী। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তর রংপুর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? উত্তর বৃহস্পতি। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? উত্তর নেপিয়ার। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? উত্তর ভোলা। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কোনটি? উত্তর নাফ নদী। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার মতামত অবশ্যই আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।